আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে খুব সহজে কুষ্ঠ রোগ ভালো হওয়ার তদবির আমরা শিখে নিব ইনশা আল্লাহ। অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে কমেন্টস বক্সে এবং মোবাইল ফোনের সাক্ষাতে বলেন যে হুজুর, কুষ্ঠ রোগ ভালো হওয়ার তদবির আপনি আমাদেরকে খুব সহজে শিখিয়ে দিবেন ইনশাআল্লাহ। কুষ্ঠ রোগ এটি খুবই মারাত্মক একটি রোগ, খুবই কঠিন একটি রোগ, যার হয়েছে সেই কেবল এটির যন্ত্রণা বুঝতে পারবে। এটি কত বড় ঘৃণিত রোগ, না হলে কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে? তো আমি আপনাদেরকে সুন্দর করে এখন কোরআন থেকে বুঝিয়ে দিব। যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো কাজ করাতে, যে কোনো কাজের তদবির করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে, এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা এখন খুব সহজেই শিখে নিব কুষ্ঠরোগ ভালো হওয়ার দোয়া ও আমল আমরা শিখে নিব। কীভাবে খুব সহজে আপনি মুক্তি পেতে পারেন এটি ইনশাল্লাহ এখান থেকে আপনি খুব সহজেই শিখে নিতে পারবেন। এই আমলটি আপনাকে করতে হবে প্রতি চাঁদের, ঠিক আছে, মানে আরবি মাস অনুযায়ী তো চাঁদ হয়, ঠিক আছে, অর্থাৎ প্রতি চাঁদের 13 তারিখ এবং 14 তারিখ এবং 15 তারিখ, হ্যাঁ, আপনাকে রোজা রাখতে হবে। অর্থাৎ প্রতি চাঁদের, অর্থাৎ যে পর্যন্ত আপনার কুষ্ঠরোগটা পূর্ণ ক্লিয়ার হয়ে ভালো না হয়, সেটা 2 মাসও লাগতে পারে, 3 মাসও লাগতে পারে, 4 মাসও সর্বোচ্চ লাগতে পারে, ঠিক আছে? তো আপনি প্রতি চাঁদের 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ কী করবেন, রোজা রাখবেন। রোজা রেখে, হ্যাঁ, যখন ইফতারের সময় গনিয়ে আসবে, ইফতারের সময় যখন কাছাকাছি হয়ে যাবে, তো আপনি ইফতারের সময়, হ্যাঁ, আল্লাহ তাআলার এই পবিত্র নামটি আপনাকে 1000 বার পাঠ করতে হবে। তবে তার আগে আগে প্রথমে সুন্দর করে তিনবার আপনি দরুদ শরীফ পাঠ করে নেবেন, শেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন, মাঝখানে এই দোয়াটা আপনি 1000 বার করে কী করবেন, পাঠ করবেন। এটি 1000 বার পাঠ করতে আপনার তেমন বেশি সময় লাগবে না, একদম অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। 1000 বার করে এই আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি সুন্দরভাবে পাঠ করবেন এইভাবে: ইয়া মাজিদু, ইয়া মাজিদু, ইয়া মাজিদু, ইয়া মাজিদু, ইয়া মাজিদু। হ্যাঁ, ইয়া মাজিদু এই শব্দটি কে না বলতে পারবে? সবাই কিন্তু বলতে পারবে। একটু কষ্ট করে কয়েকবার বললে মুখস্থ হয়ে যাবে। ইয়া মাজিদু, ইয়া মাজিদু, ইয়া মাজিদু, ইয়া মাজিদু। হ্যাঁ, ইয়া মাজিদু এই শব্দটি 1000 বার করে পাঠ করে, এটা পাঠ করে আপনি পরিশেষে সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করে আপনি হ্যাঁ যে কোনো দবল ও কুষ্ঠ রোগী থাকলে আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে ইফতারের আগে আপনি আল্লাহ তাআলার কাছে কী করবেন? মোনাজাত করবেন, দোয়া করবেন। আজ আয় আল্লাহ, আমি এই দবল রোগের মধ্যে, এই কুষ্ঠ রোগের মধ্যে আমি রয়েছি, এই কুষ্ঠ রোগ তুমি ছাড়া পৃথিবীর কেউ আমাকে সুস্থ করতে পারবে না, পৃথিবীর কেউ তুমি ছাড়া আমাকে মুক্তি দিতে পারবে না। আয় আল্লাহ, এটি যদি আমার কোনো গুনাহের কারণে হয়ে থাকে, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও এবং এই কুষ্ঠ রোগ থেকে, দবল রোগ থেকে আয় আল্লাহ তুমি আমাকে তোমার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় তুমি আমাকে হেফাজত করো, তুমি আমাকে সুস্থতা দান করো। এটা আপনি দোয়া করতে থাকবেন। আপনি হয়তো দেখা গেছে যে 2-3 মাস বা সর্বোচ্চ 4 মাসের মধ্যে আপনি রোজা রেখে 3 দিন প্রতি মাসের 13, 14, 15 তারিখ রোজা রেখে আমলটি যদি করতে থাকেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে কুষ্ঠ রোগ থেকে সুস্থতা দান করবে, শিফা দান করে দিবে। তো যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কথা বলতে চাইলে মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে মনের কথা জানাতে পারেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।